শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অনেক ভালো থেকো। প্রথমে আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো। তো দেখো কাজ মাজ সেরে আজকে কিন্তু বাসন কুসন ধুই নিয়ে এদিকে সাড়ে সাড়ে হয়ে গেছে, পুজোর কাজও সারা হয়ে গেছে, বিছনা টিছনা তুলে বিড়ি বানছিলাম। তো আবার ওই যে কুমড়োটা কাটলাম, আর এই যে অর্ধেকটা কিন্তু এদিক দিয়ে ওদিক দিয়ে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা রয়েছে। আর এই দেখো তো সকালে চা মুড়ি খেয়ে নিয়েছি, মেয়েরা ভাত খেয়েছে, ভাত করা হয়েছে, আর একটু শরবত করছি। তো একটা লেবু দিয়ে এর থেকে বেশি শরবত হবে না। আর বরফও কিন্তু অল্প একটুই পেয়েছি, আর বেশি ধরো গরম গরম ভালো লাগে না, অল্প খাবো, জিনিসটা একটু ভালো খাবো তাও ভালো। আর এই দেখো একটু ছাতু ছিল, ছাতু দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে বলছে মা আমাকে একটু দাও, তো ওকে একটু দিলাম, আমিও একটু মুখে দিয়ে নিলাম। তো একদম পুরো ঠিক হয়েছে। আর এত গরম না, আর আমি প্রচণ্ড ঘামি গরমে জানো তো, আমার গা ঘামার থেকে না আমার ওই যে নাক আর মুখটা বেশি ঘামে জানো, খুব নাক ঘামে। আর এই দেখো মেয়েদেরকে কাপে দিয়েছি, ছোটো মেয়ে বলছে মা আমাকে এইটুখানি কাপে দিলে, আমি বলছি বাবা তুই খাবার দিচ্ছি। আর আজকে দেখেছো আমার কিন্তু আজকে কি আলিশি ধরেছে জানো, অন্যদিন সকালে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিচ্ছি কদিন ধরে। আর এই দেখো এখন কিন্তু সেরে সুরে একদম স্নান টান করে সব হয়ে গেছে। তো এখন ভাত বসাবো, আর ভাত কিন্তু কাজে একবারের করব, তো দুপুরের ভাত হবে, আর যা থাকবে তোমাদের ধরো দাদাভাই রাতে আবার খাবে। আর তরকারি করবো জানো, পাঁচ তরকারি করব, কুমড়োটা তো তখন কেটে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু পটল নিয়ে এসেছি, ডাঁটা নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, আর ধরো কাঁঠালের বিচি আর কুমড়ো, আলু ঠালু তো আছে ঘরে, পাঁচ মিশালে তরকারি করব। আর দেখো আমি কিন্তু চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু চারবারই ধোবো, আজকে আর বেশি ধোবো না, এই চার পাঁচবার করেই ধুই চাল, তার বেশি আর ধুই না। আর যেদিনকে ধরো নোংরা ঠোংরা থাকলে তখন আবার বেশি করে দিই। আর এই কয়েক এখন কিন্তু ভালো চালই খাচ্ছি। তো এখন রেশনের চাল ফুরিয়ে গেছে, আর রেশনের চাল থাকলে তো আমি রেশনের চালটা মিশিয়ে দিয়ে দিই। তাও বলো রেশনের চালটা খাই বলে তাই, নাহলে আগে খেতাম না। আর এখন ধরো সেই লকডাউনের পর থেকে আর বিক্রি করি না, খেয়েই নি। যখন একদম কমা মানে খেতে পারি না তখনই বিক্রি করি। আর এখন চাল ভালোই দেয়। আর এই দেখো কোটো কটা ধুয়ে দিয়েছিলাম, খালি ছিল বলে। তো এখন সব বাসন কুসন গুছাবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো গুছিয়ে গাছিয়ে তরকারি বানাতে বসবো। আর এত গরমে মানে সহ্য হয় না গো, কি গরম, তো মানে অস্থির লাগে গরমে।
আর এই যে তাও তো আমাদের ঘরে এক কথা, তো পাকা ঘরে কিন্তু আরও বেশি কষ্ট। তো দিনের বেলায় কিন্তু কি তাও পাকা ঘরে একটু ইয়ে আছে কিন্তু, আর রাতের বেলা খুব কষ্ট হয়। তো আমার দিদিদের বাড়িতে কালকে কারেন্ট ছিল না, আজকে ফোন করেছি দিদির মেয়ের জন্মদিন, তো আমার মেয়েরা বলছে মা দিদি ভাইকে জন্মদিনে উইশ করব। আর তার মধ্যে যেন আমার দিদিরা তখন ঘুম থেকেই ওঠেনি, তো কালকে বলছে কারেন্ট ছিল না, সেই অনেক মানে রাতে কারেন্ট এসছে, সব ঘুমাতে পারিনি, যাইবো ওই জন্য কাজে টাজে যেতে পারিনি আজকে আর। আর তাও যেন আমার দিদির ঘরটা না দিনের মানে অনেকটা ঠান্ডা আছে, কিন্তু আমার বাপের বাড়িতে না মাঠের পেছনে মাঠ তো পুরো রোদ লাগে ঘরে, যেন এত গরম মানে থাকা যায় না, দুটো ফ্যান চালালেও মানে ঘর ঠান্ডা হয় না। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলো গোছানো হয়ে গেল। আর এদিকে ছোটো মেয়ে স্নান করবে, এক বালতি জল ভরে দিলাম। আর আমি এই যে খাবার জল এক বালতি নিয়ে যাব। তো যেন আমাদের কলের জলটা কিন্তু খুব ভালো, যে খায় সেই বলে, কিন্তু আমি না, আমার খেতে ইচ্ছে করে না। কেন বলো তো, ওই যে খুব শামুক না মাঝে মাঝে খুব দেখা যায় ওই পাঁচিলের গা মা দেওয়া, ওই জন্য আমি জল খাই না। তো নাহলে আমাদের বাড়িতে জল যেই খায় সেই বলে তোমাদের কলের জলটা খুব ভালো। আর আমার মেয়ে তো অন্য জল খাবেই না। আর এই যে এর আগে কিন্তু সেই পরীক্ষা করতে আসলো না, তার মধ্যেও কিন্তু আমাদের জলে কোনো জীবাণুও নেই, আয়রনও নেই, মানে জল খুব ভালো। আর ওই দেখো নাইটিগুলো কিন্তু এখন বারান্দার সামনে দিয়ে দিয়ে দিই, তো ওখানে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কুমড়োর গাছে তো এমন অবস্থা হয়েছে নিচে মেলাও যায় না। আর এই যে সবজিটা আমি এখন বানিয়ে নেব। তো আজকে কিন্তু ডাল ঠাল হবে না, ওই পাঁচ তরকারি, একটু কুমড়ো ভাজবো আর দুটো পটল ভাজবো, হয়ে যাবে। তো সকল দিদি ভাইদেরকে বোনদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্যে অনেক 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 ধন্যবাদ। তো কালকে আমার বিবাহবার্ষিকী ছিল, তোমরা সবাই উইশ করেছো, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো খুব ভালো থেকো। আর এই দেখো আমি কিন্তু সবজিটা নিয়ে এসেছিলাম, তো দোকানে গিয়ে বেগুন আনতে মনে ছিল না, তো আবার মেয়েকে দিয়ে পরে বেগুনটা নিয়ে আসলাম। তো বেগুনটা দেখো খুব সুন্দর, বেগুনটা কিন্তু পাঁচ টাকায় নিয়েছে। আর এই যে কাঁঠালের বিচি কিন্তু আমি ভালো খাই, কিন্তু আমাদের এই যে তোমাদের দাদা ভাই কাঁঠাল খাবে, কাঁঠালের বিচি খাবে না জানো তো। কাঁঠালের বিচি তো আগে তরকারিতে দিতেই দিত না, দিলে পারে না সেই কেউ কেউ করে জানো তো, এখন তাও করলেও একটু কম করে, খাই না। আর চুচাগুলো না কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, আবার দুই একটা না কাঁঠালের বিচি চুচা ছাড়া মানে সহজে ছাড়ায় না, খুব অসুবিধা হয়।
তো জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে না আর ধরো এই যে সামনের ধরো বুধবারই হোক নাই শুক্রবারই হোক, তো আমাদের বাড়িতে একটা অতিথি মানে আমাদের দুটো সোনা আসবে জানো, দুটো সোনা বাবা আসবে। তো তোমরা আসলে পরেই দেখতে পারবে, আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন থাকবে ওই সোনা বাবা দুটো। আর ওদের ওই দুটোকে এত সুন্দর দেখতে না, এত আদর করতে ইচ্ছে করে না, তো তোমাদের আসলে পরেই তোমরা দেখতে পারবে। তো আমি গিয়ে নিয়ে আসবো, দেখি কবে যাই এর মধ্যে মানে। আর এই দেখো আমি কিন্তু এই যে পটলটা ভাজা হয়ে গেল, তো পটলটা তুলে নিচ্ছি। আবার মেয়ে বলছে মা কড়া করে ভাজো, তো আবার কড়া করে ভাজলেও অনেক সময় খেতে চায় না ও, দিয়ে আবার দিয়ে দিলাম। তো আর একটু নেড়ে চেড়ে তুলি। তো দেখো পটলটা ভাজা হয়ে গেছে। আর ওরা তো মিষ্টি কুমড়ো ভাজা খাবে না, তো এই যে তোমাদের দাদা ভাইয়ের আমার জন্যে মিষ্টি কুমড়ো ভাজা আর দুই মেয়ের জন্যে পটল ভাজা। আর দেখো আমি কিন্তু কাঁঠালের বিচি ভাজা বানিয়েছিলাম কটা, আর কটা তরকারিতে দিয়েছি। তো আমার না মানে তরকারি ধুয়েছি তো ঠিক পাইনি, ওর মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছি। নাহলে কাঁঠালের বিচি ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আবার ধরো এই যে সোমবারে দাঁত তুললে আবার তিন মানে কয়েকদিন আবার খাওয়া বন্ধ হয়ে যাবে। আর এইগুলো একটু আস্তে জাল দিয়ে ভাজলাম, তো গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর দেখেছো তরকারি কিন্তু অনেকটা করেছি, কি বলো এই তরকারি দিয়ে রাতে খাবো, আমরা এখন অন্য কিছু করিনি, এই তরকারি দিয়ে খাওয়া হবে, ওই জন্য একটু বেশি করেই করেছি। আর আমি তো জানোই তরি তরকারি একটু ভালোবাসি খেতে, আমার এই ঝোল ঝাল বেশি লাগে না, কিন্তু তরকারি টরকারি আমি খুব ভালোবাসি খেতে। আর এই দেখো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আদা নেই জানো, পাঁচ তরকারিতে আদা না হলে ভালো লাগে, কিন্তু আদা নেই, আর খেয়াল ছিল না, নাহলে আমি আদা নিয়ে আসতাম, আর এখন আর কোথায় পাবো। আর এর মধ্যে জিরের গুঁড়ো বাটা, জিরে বাটা বলতে জিরের গুঁড়ো একটু দেবো। আর তরকারি কিন্তু আমি সবসময় সেদ্ধ করি না, তো আজকে একটু সেদ্ধ করে নিচ্ছি, মাঝে মাঝে সেদ্ধ করে করি, মাঝে মাঝে আবার এমনিও করি। তো একটু দেখো তরকারিটা কিন্তু নাড়তে অসুবিধা হয়ে যাচ্ছে জানো, অনেকটা তরকারি হয়েছে না। তো লবণ হলুদ দিয়ে এখন ঢেকে দেবো, একটু মজবে, মজলে একটু কমে যাবে। তো আমার মেয়েরা কিন্তু এই সব দেখে মানে অত ইয়ে না, যদি অন্য কিছু হতো না তো আগে দাও আগে দাও।
আর এই যে তরকারিটা এখন তুলে রেখে দেবো, তো ভাতের সাথে লাগিয়ে নিয়ে আমি নিরামিষের দিন গ্যাস মুছে আবার তরকারি করি ভাত নামিয়ে। তো ওই যে দেখো বন্ধুরা, আজকে যে কি বিপদ হলো না, মানে বিপদ বলতে কি এত ভয় রয়েছি না আমার, মানে খেতে বসেছি আর এই ছোটো মেয়ে খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে দাঁত মাজতে মাজতে এসে দেখে কি ও আমাকে বলছে মা দেখো বাইরে একটা মানে সাপ দেখো মা। আমি ভাবছি মানে হেলের সাপ ঘুরে বেড়াচ্ছে জানো তো। আমি বাইরেতে এসে দেখি ভাত খেতে খেতে ভাতের থাল ধুয়ে ওই বাথরুমের চালের থেকে মানে ঝুলছে, আর সেই পরে তো ইয়ে শুনি গোখরো সাপ জানো, আমার কি ভয় করছে। তাও ঠাকুরকে ডাকছি তোমার মানে যেখানকার জায়গার জিনিস সেখানে চলে যাক। আর ওই জন্যে আমি গাছটা আগে কেটে দিলাম জানো, ধরন্ত গাছ কাটতে নেই, কি করবো বলো। আর বাবা গাছ মাছ তুলবো না, যতই কুমড়ো থাকে যে গাছ মাছ আর তুলবো না, কি ভয় রয়েছি জানো তো। আর এই যে তোমাদের দাদা ভাইকে একটু ফোনে মানে ফোনে পয়সা ময়সা ভরে না, আজ তিন চার মাস হয়ে গেল জানো তো। এই যে ফোন করবো যে ফোন যাচ্ছে কোথায়, তো মালিকের মোবাইলে ফোন করলাম, মালিক আবার অন্য জায়গায় আছে। মানে এত ভয় করছে না আমার, মানে বলার কথা নেই জানো। আর এই দেখো কুমড়ো হয়েছে। তো আজকে আর বাথরুমে চালের পাড়ে একটা বড় কুমড়ো ছিল, তো সকালে তোমাদের দাদা ভাই ওই কুমড়োটা মানে দেখে ইঁদুরে খেয়ে নিয়েছে, ওই ইঁদুরই পড়েছে ওপর থেকে, মেয়ে দেখেছে, তারপরে দেখে ইঁদুর ওই যে সাপই মানে ইয়ে ধরতে গেছিলো, তাই ইঁদুরটা দেখেছো বাথরুমের মধ্যে। তো আমার এত ভয় ভয় লাগছে না, তো একটু শুতে গেল মানে এই যে এই ন্যাকড়ার সাথে লঙ্কা পুড়িয়ে দিলাম, তাও মানে গন্ধতে মানে যায় নাকি, তাও পরে আবার দেখেছি। তো একটু শুতে গেলাম, তো চোখ বুঝলে না আমার শুধু ওই চোখের মধ্যে ভাসছে জানো। তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে, আজকে তোমাদের দাদাভাই পাঁচটা দশ পনেরোর মধ্যেই ঢুকে গেছে। আর এই দেখো লঙ্কাও না বেশি নেই ঘরে জানো তো, পাঁচ ছটাই ছিল, বেশি থাকলে ভালো হতো। সাতখানা মনে হয় লঙ্কা ছিল, তো ওই লঙ্কা দিয়ে আর এই যে ন্যাকড়া দিয়ে পুড়িয়ে দিলাম। আর এই যে ওই পুড়িয়ে দিয়ে তারপরে ঘরে গেছি, মানে আমার এত খারাপ লাগছিলো। তো তোমাদের দাদা ভাই দেখি তারপরে এসছে, আমি বলছি গাছের ডাল মাল কাটো তো। আর আমি কিন্তু কাঁঠাল গাছের ডাল আর বছর কি সুন্দর ছেটে ছেটে দিয়েছিলাম, তোমাদের দাদা ভাইকে বলি, ওই যে তোমাদের দাদা ভাই যেখানটা কাটছে না ওইখানটাতে ঝুলেছিল জানো। তারপরে তো কয়বার দেখলাম চাল দেখেছি।
A great freedom fighter of India, now as Netaji.
তো সন্ধ্যাবেলা হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যাবাতি ঠাতি দেওয়া হয়ে গেছে।
He was born on January twenty-third, eighteen ninety. Brilliant student and passed the I C S exam but joined the freedom struggle. He believed in complete independence and strong revolution methods. He removed the Indian Netaji Army I N A.
To fight a- a- against British rule. His slogan, "Give me blood and I will give you freedom."
তো মেয়েরা পড়ছিল, পাশে বসেছিলাম। আর এই দেখো এখন ছোলা সেদ্ধ করে ভেজে নিয়ে আসলাম। আর আমার মেয়ে দেখেছো তো, ওই যে পুতুলের বার্থডে করবে, তো ওর কাছ থেকে পয়সা দিয়ে সব নিয়ে এসছে। আর ওই দেখো ছবি মানে বেলুন ঠেলুন টাঙিয়েছে, বলছে মা তোমার অ্যানিভার্সারি আজকে পালন করবো, দেখেছো তো। শুভ রাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমরা এত কমেন্ট করেছো, এত ভালো লাগছিলো সে মানে আমার মানে খুব ভালো লাগে তোমরা যে কমেন্ট করো। তো আগামীকালকে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।